এই দেখুন কয়েলটাও কিন্তু সুন্দর লাগছে এবং টেকসইও কিন্তু অনেক বেশি দেবে। দেখুন কয়েলগুলা কিন্তু অনেকটা চেপে গেছে, সুতো দিয়ে বাঁধার ফলে কয়েলটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, Sarkar Electrical Works আপনাদের স্বাগত। ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন এটা একটা সিলিং ফ্যানের স্ট্যাটু। একটু আগে এটাকে কয়েল বাঁধলাম, এখনও কমপ্লিট করিনি। আপনাদের আজকে দেখাবো যে আপনারা যদি এইভাবে কয়েল বেঁধে থাকেন বা বাঁধেন তাহলে কিন্তু সিলিং ফ্যানের যে কয়েল সেটা কিন্তু বহুদিন লাস্টিং করবে। কীরকমভাবে বাঁধতে হবে তাহলে ফ্রেন্ডস দেখুন, এখানে কয়েল যে বেঁধেছি এটা একটা 14+14-এর একটা স্ট্যাটু। এই কয়েলটা বাঁধার পর এরকম অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন। দেখুন এর মধ্যে কি করা হয়, ভার্নিশ করা হয়। ভার্নিশ দিলে কিন্তু কয়েলটা যখন ভার্নিশ করা হয় তখনও লাস্টিং করে, কিন্তু আমরা যদি এর মধ্যে আরও কিছু কাজ করে থাকি তাহলে কিন্তু এই কয়েলের যে স্থায়িত্ব বা টেকসই সেটা কিন্তু আরও অনেক বেড়ে যাবে। কি করে দেখুন, কয়েলটা এখানে একটা কি আছে, অনেকটা কিন্তু চওড়া বেশি আছে। আমরা কি করব, এ দেখতে পাচ্ছেন এটা একটা সুতো, সুতোর আগায় বা মাথায় আমি একটা তার নিয়েছি। সুইয়ের তারটা কি করবে, সুইয়ের কাজ করবে। এখন এখান থেকে যদি আমি শুরু করি, ধরুন এই যে কয়েলটা, এটার ভিতরে এটাকে ঢোকালাম। ঢোকানোর পর কি করব, ঢোকানোর পর এখানে খুব শক্ত করে এটাকে বেঁধে দিব। বেঁধে দেওয়ার পর এই সুইটা এটাকে কন্টিনিউ, অর্থাৎ এই যে কয়েল চারপাশ দিয়ে রাউন্ড হয়ে আছে প্রত্যেকটাই কিন্তু এভাবে এভাবে কি করব, বেঁধে বেঁধে এরকম করে প্রত্যেকটা বেঁধে বেঁধে যাব। দেখুন আপনাদের একটু দেখাচ্ছি, আমি বেঁধে নেই কয়েকটা। দেখুন ফ্রেন্ডস অনেকটা হয়ে গেল, দেখতে পাচ্ছেন। এই দেখুন এমনি কয়েলটাও কিন্তু সুন্দর লাগছে এবং টেকসইও কিন্তু অনেক বেশি দেবে। আর একটু বাকি আছে, আমি করে নিচ্ছি। ফ্রেন্ডস দেখুন ভিতরের যে কয়েলটা সেটা বেঁধে দিয়েছি। বেঁধে দেওয়ার পর দেখুন কয়েলগুলা কিন্তু অনেকটা চেপে গেছে এবং এই যে সুতো দিয়ে বাঁধার ফলে এবং কয়েলটাও কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। এরপর কি করব, বাইরের যে কয়েলটা অর্থাৎ রানিং কয়েলটা সেটাকেও ঠিক একই রকমভাবে বাঁধব। বাইরের যে কয়েলটা তার রানিং কয়েলটা দেখুন এটা প্রায় বাঁধা শেষ হয়ে গেল একদম। এগুলো যদি বাঁধেন আপনারা কয়েল কিন্তু যখন ফ্যানটা ঘুরবে কয়েলের উপর কিন্তু কোনো প্রেশার পড়বে না। অর্থাৎ এরপরে কি করে সুন্দর করে বেঁধে তারপর ভার্নিশ করে দেবেন, তাহলে ফ্যানটা যতই ঘুরুক না কেন কয়েলের মধ্যে কিন্তু কোনো আঘাত আসবে না। ফলে কয়েলটা অনেকদিন লাস্টিং করবে এবং কয়েলটা কিন্তু বাঁধার পর আরও খুব সুন্দর লাগবে। তাহলে কিন্তু আপনার যে কয়েলের উপর বা তামার তারের উপর যে ইনসুলেশনটা উঠে যেতে পারে, তার জন্য আপনারা কি করবেন, তামার তার দিয়েই ভাঁজ করে নিয়ে সেটাকে সুইয়ের কাজ করাবেন। ফ্রেন্ডস দেখুন, এটাও রানিংটাও প্রায় শেষের দিকে চলে এসছে। এখন লাস্টের যে মাথাটা সেটার সঙ্গে এটাকে এখানে বেঁধে দেব। আমার বাঁধা হয়ে গেল, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। এটাকে উল্টে দেই, এই দিকটাতেও দেখুন। এখন এটার মধ্যে যদি আপনারা ভার্নিশ করেন তাহলে কিন্তু অবশ্যই এটা সুতো দিয়ে যে বাঁধা বা তার ফলে কিন্তু বাঁধা ছাড়া যে কয়েলগুলো আছে তার থেকে কিন্তু অবশ্যই অনেকটা বেশি দিন ধরে চলবে এবং কয়েলটাও কিন্তু অনেকটা হার্ড হয়ে গেল। এখন এর মধ্যে আমি ভার্নিশ করব। ভার্নিশ করার জন্য কয়েলটাকে পেপারের উপরে বসিয়ে নিয়েছি। এখন এটার মধ্যে সুন্দর করে একদম রশিগুলোর উপর দিয়েও দিয়ে দিব, যেন রশিগুলো বা সুতোগুলো সেটাও যেন আরও হার্ড হয়ে যায় এই আঠার জন্য বা ভার্নিশ করার জন্য। এইভাবে কিন্তু আপনারা বাঁধতে পারেন। একটু সময় বেশি লাগবে, কিন্তু আপনি যে পরিশ্রম করছেন পরিশ্রমটা কিন্তু সার্থক হবে, কারণ যার ফ্যান তিনি অবশ্যই আপনার এই কাজের ফলে সন্তুষ্ট হবেন এবং আপনার কাছে এরপর কোনো কিছু যখন আপনার সে আপনার কাছেই আসবে বারবার, আপনার এই কাজের প্রশংসা করবে। এরকম করে ভালো করে একেবারে সব কিছুর মধ্যে দিয়ে ভার্নিশ করে দিন। কয়েল কিন্তু খুব হার্ড হয়ে যাবে। ভার্নিশ করে কি করবেন, রৌদ্রের মধ্যে রাখবেন আধা ঘন্টা বা এক ঘন্টা। দেখবেন কয়েলের যে স্থায়িত্ব বা টেকসই সেটা কিন্তু অনেক দিন চলবে।
ফ্রেন্ডস, আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে? ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। প্রথমটা হয়ে গেল, এখন এটাকে আমি একটুক্ষণ রোদ্রের মধ্যে দিব, তারপর বিপরীত যে পাশটা, অর্থাৎ যে উল্টো পাশটা এখনও করা হয়নি, এটাও করব। ফ্রেন্ডস, উপরে পাশটা ভার্নিশ করার পর রোদ্রে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। এখন যে পেছনের পাশটা আছে এটাতেও ভালো করে ভার্নিশ করে দেব। আপনারা এইভাবে বাঁধেন কি না, বা আপনারা কিভাবে বাঁধেন, কিভাবে ভার্নিশ করেন, প্লিজ একটু আমাকে জানাবেন, আমিও একটু দেখব। আর সকলকে বলছি, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কোনো কাজে লাগে তাহলে আমাকে একটু সহায়তা করবেন। আপনারা সবাই আমার এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর যারা নতুন যে সমস্ত ফ্রেন্ড আছে তাদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও বিভিন্ন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। ওকে ফ্রেন্ডস, সকলে ভালো থাকবেন। Thank you.